আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে ঘাসটা কাটার জন্য এসেছি। না বললেই নয়, হয়তো শীতের শীত পুরোপুরি আসে না, কিন্তু এখনও কিন্তু সকালবেলায় শীতের কুয়াশা আচ্ছন্ন ভরা আপনার যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা মূলত গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটায় আপনার পাতা অনেক বেশি, এই দেখেন পাতাগুলি কীরকম হয়ে হয়ে থাকে, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। পাতাটা অনেক সুন্দর। এই পাতা সহ কিন্তু গরুর সামনে দিলে এই শুকনো পাতা এই গোড়া সহ কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে ফেলবে। কারণ হচ্ছে এই ঘাসটা হচ্ছে আপনার নরম। আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন নরম। এই জন্য এই ঘাসটা কিন্তু আপনার গরু খুব খেতে পছন্দ বেশি করে, অথবা গরুর পাশাপাশি কিন্তু এই যে ডগাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার ছাগলে কিন্তু সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। কারণ এই ঘাসটা কিন্তু একেবারে নরম অথবা একটু হালকা হালকা একটু মিষ্টিও আছে। তো এই ঘাসটা আপনারা কখন রোপণ করবেন অথবা কিভাবে রোপণ করবেন দেখেন, এই ঘাসটা বারো মাস রোপণ করা যায়। শীত, বর্ষা অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন। অথবা দেখা যায় আপনার কিছু পুষ্কুমি ভরাট করে একেবারে বালি দিয়ে ওই বালি জমিতেও আপনার এই ঘাসটা রোপণ করা যায়। বালিতেও এই ঘাসটা কিন্তু আপনার হয়ে থাকে। তো আপনারা যদি এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে জেলা, উপজেলা অথবা আপনি ঘরে বসেও এই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারবেন। এই ঘাসটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এই স্টেড ফাস্টের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও এই ঘাসের কাটিংটা সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।